আচ্ছা, আমরা যে পৃথিবীতে বাস করি তার ঠিক নিচেই যে আরেকটা পৃথিবী লুকিয়ে আছে, সেটা কি জানেন? একদম রহস্যময় আর নীরব একটা জগৎ।
ভাবুন তো একবার, আমাদের পায়ের নিচেই আরেকটা জগৎ। কি সেটা, কেমন দেখতে? ওটা হলো পানির নিচে চাপা পড়ে থাকা শহরগুলোর দুনিয়া, যেখানে একসময় মানুষের কোলাহল ছিল, জীবন ছিল। আজ সেখানে শুধুই অনন্ত নিস্তব্ধতা। চলুন, আজকের এই বিশ্লেষণে আমরা সেই নীরব শহরগুলোর গল্পই শুনব।
তাহলে চলুন ডুব দেওয়া যাক সেই সব হারিয়ে যাওয়া পৃথিবীতে, যেখানে জীবনের শব্দের বদলে এখন শুধুই ঢেউ আর নিস্তব্ধতা।
দেখুন, আমরা তো প্রায় ভাবি যে শহর ধ্বংস হয় শুধু যুদ্ধ বা মারামারিতে, তাই না? কিন্তু কিছু শহরকে আসলে সময় আর প্রকৃতি নিজেই গিলে নেয়, একেবারে চিরতরে জলের তলায়।
তো চলুন কয়েকটা বিখ্যাত হারানো শহরের কিংবদন্তি আর বাস্তবতার গভীরে যাই। দেখি তো ঢেউয়ের নিচে আসলে কি কি রহস্য লুকিয়ে আছে। শুরু করা যাক দ্বারকা দিয়ে। ভারতীয় কিংবদন্তির এক সোনার শহর বলা হয় একে। ভারতের পশ্চিম উপকূলের এই সমৃদ্ধ শহরটা নাকি মাত্র এক রাতেই সমুদ্রে তলিয়ে গিয়েছিল।
কিন্তু ব্যাপারটা শুধু গল্পেই থেমে নেই, জানেন? গবেষকরা সমুদ্রের নিচে সত্যি সত্যি প্রাচীন দেয়াল, বড় বড় স্তম্ভ, এমনকি রাস্তার চিহ্ন পর্যন্ত খুঁজে পেয়েছেন, যা এই কিংবদন্তিকে কিন্তু আরও জোরালো করে তোলে।
তাহলে আসল প্রশ্নটা কি দাঁড়াচ্ছে? দ্বারকা কি আসলেই একটা ঐতিহাসিক বাস্তবতা, নাকি শুধুই একটা কিংবদন্তি যা যুগ যুগ ধরে চলে আসছে? উত্তরটা আজও কিন্তু একটা রহস্য।
আচ্ছা, এবার ভারত থেকে চলুন সোজা মিশরে যাই। কথা বলবো নাইল নদের নিচে হারিয়ে যাওয়া একটা শহর নিয়ে, হেরাক্লিয়ন বন্দর।
একবার ভাবুন, হাজার হাজার বছর ধরে হেরাক্লিয়ন ছিল মিশরের ঢোকার একটা ব্যস্ত গেটওয়ে, অথচ সেই শহরটাই ধীরে ধীরে ডুবে গেল আর মানুষের স্মৃতি থেকেও প্রায় হারিয়ে গেল।
আর ডুবে যাওয়া শহরের কথা উঠলে দুটো নাম তো আসবেই, আটলান্টিস আর ইয়োনাগুনি। আটলান্টিস কি শুধুই এক উন্নত সভ্যতার গল্প, নাকি সত্যি? আর জাপানের ইয়োনাগুনির ওই বিশাল পাথরের কাঠামো, ওটা কি প্রকৃতির তৈরি নাকি মানুষের? দুটোই কিন্তু বিশাল রহস্য।
তবে এই ঘটনা যে শুধু দূর দেশের প্রাচীন ইতিহাসে আছে তা কিন্তু নয়। আমাদের এই বাংলাতেও এমন অনেক গল্প আছে। এখানকার নদীগুলো যেমন জীবন দেয়, ঠিক তেমনই কিন্তু জীবন কেড়েও নেয়।
নদীর গর্ভে কত প্রাচীন বাজার, ব্যস্ত বন্দর, এমনকি আস্ত গ্রামও বিলীন হয়ে গেছে। পেছনে পড়ে আছে শুধু মানুষের হারানো বাড়ির স্মৃতি। কিন্তু প্রশ্ন হল, এই শহরগুলো কেন ডুবে যায়? কোন সেই শক্তিশালী শক্তি যা আস্ত একটা সভ্যতাকে জলের নিচে ঠেলে দেয়?
এর পেছনে কয়েকটা কারণ আছে। যেমন ধরুন, হঠাৎ করে আসা বন্যা কিংবা বিধ্বংসী ভূমিকম্প, আবার সমুদ্রের ধীর কিন্তু ক্রমাগত এগিয়ে আসা বা নদীর গতিপথ বদলে যাওয়া। এই শক্তিগুলোই একটা শহরকে গিলে নেয়।
তো কারণগুলো তো বোঝা গেল, কিন্তু কেন এই গল্পগুলো বলা এত জরুরি? কেন এই ইতিহাসের নীরব সাক্ষীদের কথা আমাদের শুনতে হবে?
কারণ জলের নিচের এই জায়গাগুলো তো শুধু ধ্বংসাবশেষ নয়, এগুলো আসলে মানুষের স্বপ্ন, ভালোবাসা আর জীবনের অবশেষ। প্রতিটা পাথরের সাথে জড়িয়ে আছে কত মানুষের গল্প।
ব্যাপারটা হলো, যদি আমরা তাদের গল্প না বলি, তাহলে তারা শুধু পানির নিচেই হারিয়ে যাবে না, আমাদের মন থেকেও হারিয়ে যাবে। আমরা তো ভাবি আমাদের শহরগুলো চিরস্থায়ী, তাই না? কিন্তু ইতিহাস আসলে আমাদের কি শেখায়? আজকের এই কোলাহল, এই ব্যস্ততা, কে বলতে পারে, হয়তো একদিন এটাও ভবিষ্যতের কোনো এক নীরব সাক্ষী হয়ে থাকবে। ভাবনার বিষয়, তাই না?